তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে একুশে জুলাই রবিবার। আজ আমার মা এসেছে, আজ আমার কাছে খুব আনন্দের দিন।
হারাবে দিদার সঙ্গে হারাবে,
নিচে পার্কিংয়ে আমি আর আমার মেয়ে আনতে চলে গেছিলাম।
মামাম ছাড়াবে না।
এই যে হাজবেন্ড মাকে বর্ধমান থেকে গাড়ি করে আনতে গেছিল। এই মায়ের এখন নামার জন্য অপেক্ষা করছি, মা নেমে গেছে।
মাম সেলিব্রিটি নামছে,
এরপর হাজবেন্ড আস্তে করে গাড়িটাকে পার্ক করে দেবে, আর মাকে নিয়ে আমাতে আর মেয়েতে এখন ওপরে চলে যাব।
দরজাটা লাগিয়ে দাও জোরে।
এরপর থেকে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবে।
এই যে দিদা ঘরে ঢুকে গেছে, মেয়ে দিদাকে বসবার জন্য আবার চেয়ার দিয়ে দিল। এই যে ভালো আছো? এই যে আর হাজবেন্ড নিচে গাড়িতে মায়ের ব্যাগগুলো সব নিয়ে আসছে। বাবু আনন্দ হচ্ছে, দিদা এসেছে, আনন্দ হচ্ছে। আমরা নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম। মেয়ে এখন বন্ধু পেয়ে গেছে দিদাকে। আর দিদা টাকা দিয়েছিল, সেই টাকায় পেন্সিল বক্স কিনেছিল, সেটাই এখন দেখাচ্ছে। আর এই যে এখন খেতে দিয়ে দিয়েছি মাকে। আর আমি সব কিছু কেনাকাটা করেছি, সেগুলো মাকে দেখাচ্ছিলাম। তো মা খেতে থাকুক, আসছি ফিরে। এই যে মা বিপত্তারিণী পুজো দিয়েছিল, সবার জন্য তাগা এনেছিল। মা আমাকে বেঁধে দিল, মেয়েকে আমি বেঁধে দিলাম, আর জামাইকে এখন মা বেঁধে দিচ্ছে। মোটামুটি করে বেঁধেটা দিক এখন, তারপরে মা তো অতটা ভালো করে এখন গিঁট টিটগুলো দিতে পারবে না, আমি দিয়ে দেবো।
সাইজটা ঠিক আছে? হয়েছে?
জামাই তো ছেলেরই মতো, তাই মা বেঁধে দিচ্ছে আর কি।
ঠিক আছে।
মা প্রত্যেকবারই পুজো দিয়ে দেয় আমাদের নামে বিপত্তারিণীর। আর বিপত্তারিণী কিছুদিন পরই এই সময় আসে মা, আর এসে এই তাগাগুলো পরিয়ে দেয়।
দিনেই পরে ঠিক করে দেয় তো যদি না
তো দেখো বন্ধুরা, আজকে এখন ছানার তরকারি করছি। তোমরা কে কে ছানার তরকারি খেতে ভালোবাসো জানাবে, কারণ পনিরের তরকারি তো অনেকেই খায়, কিন্তু ছানার তরকারি মানে অনেকে ছানার তরকারিও বলে, অনেকে ছানার ডালনাও বলে, যে যেটা বলে আর কি। আমার তো ভীষণ প্রিয়। পনির ভালো লাগে, কিন্তু ছানার তরকারিটা একটু বেশি ভালো লাগে। বিয়ে বাড়িতে বা কোনো শ্রাদ্ধ বাড়িতে অনেকে এই ছানার তরকারিটা ঘরোয়া খাবারে করে, খুব ভালো লাগে। ছানাগুলো এখন ভেজে নিচ্ছি, একটু ময়দা দিয়ে মেখেছি যাতে একটু টাইট টাইট হয়, না হলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছানাগুলো ভেঙে যাবে, বড়াগুলো বেশ টাইট হবে না। আর তেলটা বেশ লালচে হয়ে এলে তবে ছানাগুলো দিতে হবে, না হলে ছানাগুলো ভেঙে যাবে। তো একে একে বড়াগুলো ভেজে নিই, তারপরে তরকারিটা করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে নেক্সট দিন, মানে হচ্ছে সোমবার। মা তো রবিবার সন্ধেবেলা এলো, এটা হচ্ছে সোমবার। সোমবার মর্নিংয়ে উঠে হাজব্যান্ডের ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাওয়ে আমি সমস্ত সবজি অ্যাড করেছি, যেমন হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, একটু আমি আলু ভাজাও দিই, ছোলা মটরও দিয়েছি। মা এটা খাবে না, মায়ের জন্য বানিয়ে দিব সবজি দিয়ে ম্যাগি।
দেখো বন্ধুরা, মায়ের টিফিন বানিয়ে নিয়েছি। মা আমার হাতে এই সবজি দিয়ে ম্যাগিটা খেতে খুব ভালোবাসে। মায়ের টিফিন একদম গরম গরম সবজি দিয়ে ধোঁয়া ওটা ম্যাগি রেডি। মাকে এখন সার্ভ করে দিচ্ছি। হাজব্যান্ড তো চিঁড়ের পোলাও নিয়ে চলে গেছে, ও ওটা ব্রেকফাস্ট করবে। আর আমি এখন আপাতত একটু চা করছি, পাউরুটি দিয়ে খাবো এখন, পরে আমি অন্য ব্রেকফাস্ট করব। মা এটা খেতে খুব ভালোবাসে আমার হাতে। তো চলো দেখতে থাকো। এই যে আমি কফি নিয়ে নিয়েছি, চাফি বানাচ্ছি, মায়েরও এক কাপ বানাবো, নিজেরও এক কাপ বানাবো।
হাজবেন্ড অফিস যাবে, সেই জন্য মাকে বললাম যে একটু আনারসটা কেটে দাও। আনারসটা কাটতে আমার একটু ভয় লাগে, খুব ওপরটা হার্ড থাকে তো। তো মানে আনারসটা মা এখন কেটে দিচ্ছে। ও বেশিরভাগই ফল নিয়ে যায়, তো কেটে দিলে আমি প্যাকিংটা করে দেবো। ইয়েতে ও ব্রেকফাস্টে আনারসটা খাবে। কালকে পাকা পেঁপে নিয়ে গেছিলো, আজ আনারস খাবে। মা কেটে দিচ্ছে। লাঞ্চটা আমি প্যাক করে দেবো, যা রান্না করেছি সেটা দিয়ে দেবো, আর তার সঙ্গে এই আনারসটা দিয়ে দেবো টিফিন বক্সে। মা এখন বসে কাটছে, না হলে তো আমাকেই কেটে আমাকেই প্যাক করতে হয়। মা আছে বলে কেটে দিচ্ছে। আর বেশিরভাগ মা থাকলেই আমি আনারসটা আনি, কারণ যেহেতু একা কাটতে ভয় লাগে। কিন্তু আমার আনারস খেতে খুব দুর্দান্ত লাগে, হেভি লাগে। আপনাদের কাদের কাদের আনারস পছন্দ করেন জানাবেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে, ঠিক আছে? তো চলুন দেখতে থাকুন।
তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে ওই শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো মা আর আমি মিলে শিবের মাথায় বাড়ির শিবলিঙ্গতেই জল ঢাললাম। ভালো করে শ্যাম্পু করে স্নান করে সিঁদুর পরে নিয়েছি। আর এই যে সবুজ চুড়ি তো কিনিনি, সবুজ পলা ছিল তাই পরে নিয়েছি। সবাই তো এখন পরছে ওই দেখে আর কি। আর এই যে মা বসে আছে, আর এই যে মা হুম আর এই যে আম কেটে নিয়েছি, মা আর আমি মিলে বসে খাবো। তো চলো, এমনি আজ আমরা এমনি নিরামিষ ভাতই খাচ্ছি, মানে মাছ মাংস ডিম কিছু খাবো না আর কি, ওটাই যা। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, যেহেতু আজ শ্রাবণ মাসের সোমবার, তো আমি আর মা মিলে সুন্দর করে শিবলিঙ্গকে বাড়ির সুন্দর করে পঞ্চামৃত দিয়ে মা প্রথমে মা তারপরে আমি সুন্দর করে পুজোটা সেরে নিয়েছি। আর বলে যে এখানে এ ওরা একে অপরের হাতে সবুজ চুড়ি পরিয়ে দেয়, তো যেহেতু এমনি কাঁচের সবুজ চুড়ি পরে নন বেঙ্গলিরা, তো যেহেতু আমার সবুজ চুড়ি নেই, তো সবুজ পলা ছিল, আমারও সবুজ পলা ছিল, মায়েরও সবুজ পলা ছিল। আমি মাকে সবুজ পলা পরিয়ে দিয়েছি আর মা আমাকে সবুজ পলা পরিয়ে দিয়েছে। দিয়ে সুন্দরভাবে নিষ্ঠাভাবে আমরা আজকে এই শ্রাবণ মাসের সোমবার ব্রতটা আমি আর মা মিলে সুন্দরভাবে পালন করেছি। সাজানোটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
তো দেখো বন্ধুরা, মা চলে এসেছে। এখন তো আমার তো দারুণ আনন্দ, আমি মেয়ে মা মিলে আজকে পুজোর মার্কেটিং করতে যাব। আজকে বাগুইআটি যাচ্ছি, মায়ের কিছু কেনাকাটা আছে, আমারও কিছু আছে কেনাকাটা। তো চলো দেখতে থাকো।
সোজা চলো। তো আমরা এখন বাগুইহাটি সাবওয়েতে চলে এসেছি। সাবওয়ে দিয়ে ওই অপোজিটে গিয়ে টোটো কিংবা অটো ধরবো এখন। মা আর মেয়ে সামনে দিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে আছি, নাহলে ওরা যেতে পারবে না। রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে হবে, কোথায় পিছনে পড়ে থাকবে ওরা, হারিয়ে যাবে। ডান দিকে, ডান দিকে, ডান দিকে, রেলিংটা ধরে ওঠো, রেলিংটা ধরে ওঠো। দেখুন বন্ধুরা, কত বাতাবি লেবু ধরে আছে গাছটাতে।
এই দিকটা বড় বড় বাতাবি লেবু ধরে আছে। আর এখানে একটা বিড়াল শুয়ে আছে মনের সুখে গাছের হাওয়ায়। ভালো। তো দেখো বন্ধুরা, এখন বাগুইহাটি থেকে চলে এসেছি। এখন বাজে রাত নটা। কালকে একটু রান্নার ব্যবস্থা একটু মা হেল্প করে দিল, আমি কিছুটা করলাম, কিছুটা করে রাখলাম রান্নার ব্যবস্থা। আর কি কি অল্প স্বল্পই বাজার করেছি, আজ প্রচণ্ড গরম ছিল, বেশি কিছু করতে পারিনি, যেটুকু করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? এটা মা আমার দাদার মেয়ের জন্য কিনেছে, একদম নরম বাচ্চা মেয়ে, সুতির জামা পরলে বেশ ভালো লাগবে আর পরেও বেশ কমফোর্টেবল হবে। কালারটা ভালো হয়েছে না? দেখো প্রিন্টটা বেশ সুন্দর, কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা কিনেছে আমার নিজের দাদার মেয়ের জন্য, একটাই মেয়ে, তার জন্য কিনেছে মা। আর মায়ের একজন রান্নার মাসি আছে, মা তার জন্য এই শাড়িটা কিনেছে। কেমন হয়েছে জানিও, খুব সুন্দর দেখতে, পছন্দ আমি করেছি, মা দিচ্ছে শাড়িটা। এই যে এইটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর কাজ করা আছে। আর বডিটা হচ্ছে এই যে অল বডি পুরো এরকম কাজ করা আছে। এগুলো হচ্ছে কটনের ওপর, পরে খুব আরাম পাবে। খুব ভালো হয়েছে না? কালারটাও খুব ভালো হয়েছে। একটু পুজো টুজো কোনো অকেশনে বা অষ্টমীর সন্ধিক্ষণের সময় এইসব শাড়িগুলো পরলে খুব ভালো লাগবে।
আর সেরকম কিছু নয়, আমি দুজনকে আমার পরিচিত দেওয়ার আছে, তার জন্য এই ক্লিপগুলো ভালো হয়েছে না কালারটা, এই ক্লিপগুলো নিয়ে নিয়েছি, বেশ ভালো দেখতে। আর মাও, মায়ের আরেকজন পরিচিত আছে, তার জন্য একটা হারকানের সেট কিনেছে, সেটা ও ঘরে আছে, মা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, আর দেখাতে পারছি না। তো চলো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে please do like, share and subscribe me. Good night, tata, bye bye. দেখো বন্ধুরা, এখন রাত দশটা বাজছে, খেতে দিয়ে দিয়েছি। এই যে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি। মা ওখানে বসে টিভি দেখতে দেখতে এই যে খাচ্ছে, সিরিয়াল দেখছে, মা খাচ্ছে, এই যে মেয়ে খাচ্ছে, মেয়ের ডাল, ছানার তরকারি আর রসগোল্লা। আমিও নিয়ে নিয়েছি রুটি, ছানার তরকারি, রসগোল্লা। আমাদের দুজনের ডাল, মায়ের ওই যে ডাল দিয়ে দিয়েছি। মা আমরা সিরিয়াল দেখতে দেখতে খাচ্ছে। তো ঠিক আছে, আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। তো tata, bye bye, good night.